আজকের দিনটা ছিল উনিশে মে, আজকে সোমবার, এখন সকাল দশটার মতন বাজছে। কয়েকদিন ধরেই সকাল বিকেল ঝিপঝাপ বৃষ্টি হওয়ার জন্য ওয়েদারটা বেশ ভালো হয়ে গেছে। বাপি বাজার গিয়েছিল, বেশি করে মাটন আনা হয়েছে, আজকে মাটন কষা করা হবে। বাকি পোস্ত তরকারি, ডাল এই সমস্ত ছিল বলে কিছু ভাজাভুজি করে নিলে আজকে দুপুরের রান্না হয়ে যাবে। সবাই মিলে উঠে গেছে, এখন বসে গল্প হচ্ছিল। তা করতে করতে আবার এক পশলা বৃষ্টি এসেছিল। আজকে জলখাবারে বানানো হয়েছিল পরোটা, তরকারি আর তার সাথে মিষ্টি। যেহেতু বৃষ্টির জন্য ওয়েদারটা ভালো, তাই বাচ্চাগুলো খেলে অনেক আনন্দ পাচ্ছে। তা না হলে সবসময় এসি ঘরের মধ্যে বাচ্চাদের বসে থাকাটা স্বাস্থ্যকর নয়, আর ওরা সেটা চায়ও না। এদিকে রান্না বান্না একদমই হয়ে গেছে। মাটনটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে প্রেশার কুক তো একটু করতেই হবে, তো সেই জন্য গরম জল দিয়ে দিয়ে প্রেশার কুক করা হবে। তারপরে গল্প আড্ডা করতে করতে কোথা দিয়ে সময় পেরিয়ে গেছে, এই আমরা সবাই মিলে বসে পড়েছিলাম দুপুরের খাওয়া দাওয়া করতে। আজকে ছিল শাক ভাজা, পটল ভাজা, পোস্ত তরকারি, ডাল তো ছিলই, তার সাথে মাটন। তোজো এমনি সময় খেলার সঙ্গী পায় না, তবুও সারা দুপুর তো ঘুমায় না, কিন্তু চুপচাপ বসে থাকে। এখন যেহেতু খেলার সঙ্গী পেয়েছে, আর খেলার সঙ্গী পেলে যা হয় বাচ্চাদের, খেলা তাদের কিছুতেই থামে না।